আল্লাহর বারামখানা, আল্লাহর স্থান। কেন আল্লাহ অসংখ্যবার কোরআনে বলছে সত্যবাদীর সাথে থাকি আমি, গাড়ের সারগরতি নিকটে থাকি আমি। এই গানের মধ্যে লেখা আছে, যা ছুইলে প্রানে মরি এই জগতে তাইতো করি। কি ছুইলে প্রানে মরি? কোন জিনিস ছুইলে প্রানে মরি? আপন গুরুকে দর্শন করলে আপনার ভিতরের ভক্তের ভিতরে আপন গুরুর সাথে থাকলে, সুভাবের গুরুর সাথে থাকলে আপনার দ্বারা আকাম কুকাম সিটারি বাটফারি লুচ্চামি বদমাশি হবে না, এইগুলো মরে যাবে। এইটাকে বলছে মুর্শিদের ছোঁয়ায় থাকলে, মুর্শিদের কাছে থাকলে ফানে মরি। কি ফানে মরে? এ শয়তান ফানে মরে, এইটা বুঝাইছে শয়তান। কিন্তু কিছু বেয়াদব গুরু আছে, বদমাইশ মার্কা গুরু আছে, এখানে আরেকটা কু জায়গা বুঝায়, যা ছুইলে প্রানে মরি এই জগতে তাইতো করি। না না, আপন মুর্শিদরে দর্শন করলে, খাঁটি কামেল মুর্শিদকে দর্শন করলে আপনার ভিতরের কুস্বভাব দূর হবে, এইটা বুঝাইছে। দেখতে যেমন বোজঙ্গনা, এই বোজঙ্গনাটাকেও অপব্যাখ্যা করে। মানে মুর্শিদরে কাছে পাইলে, মুর্শিদকে ভজন করলে, এখন ভজনটা কি? মুর্শিদের ভজনটা হলো যেরকম ফাঁকি ধরার সময় শিকারী আকাশের দিকে ফাঁকির দিকে এক ধ্যানে চাইয়ে থাকে, এই মুর্শিদের সামনে বসে মুর্শিদের দিকে নজরে থাকা মুর্শিদের কি প্রয়োজন, মুর্শিদি কি চাইতেছে, এক ধ্যানে মুর্শিদেরকে ফলো করা, এটাই হলো ভজন। হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে এক ভক্ত বইসা রইছে, আরেক ভক্ত আসতেছে, এখনো নাজিরাট আসে নাই। এখন যেই ভক্ত সামনে বইয়া রইছে বাবা ভান্ডারী, এই ইতার উড়া উড়া ইন্দুন বাইর কর বাইর কর। তখন হে মনে মনে ভাবে, কিরে আমি বাবা ভান্ডারীর সামনে বসে আছি, আমারে কয় বাইরে যেত, আর ইটা আইজো নো আইয়ে, হে এখনো আসে নাই সে নাজিরাট, আর তার লাইগে কয় জায়গা খালি করতে। মনে মনে কয়। বাবা ভান্ডারী কয়, আই বেটা কেউ আমার কাছে আমার সামনে বসে থেকে ইয়েমেন দেশ থেকে অনেক দূরে থাকে, আর কেউ ইয়েমেন দেশে থেকে আমার কাছে থাকে। তার মানে গুরুর কাছে বসিও তুমি এই যে আদবের সহিত মাওলানা রুমি লিখেছেন, এসব মজলিসে মিলাদ মাহফিলে আদবের সহিত বিনয়ের সহিত চুপ হয়ে শুধু বসে থাকবে যেই ব্যক্তি, 70 বছর কবুল হয়েছে এবাদত, এর চেয়েও বেশি মর্যাদাপূর্ণ হবে যে ব্যক্তি আদবের সহিত বসে থাকে। তাইলে এটাই হলো ভজন। এই মুর্শিদের দেখতে যেমন বজঙ্গনা, এখানে বোজঙ্গনা বলতে ভজন বুঝাইছে, ভজন বুঝাইছে মানে মুর্শিদের ভজন, মুর্শিদের কি প্রয়োজন, মুর্শিদের দরবারে আদবের সহিত বিনয়ের সহিত বসে থাকা, এটাই বুঝাইছে বোজঙ্গনা। যেই ধনে উৎপত্তি প্রাণধন, সেই ধন করলি অযতন। তাইলে এই প্রাণধনটা কি, কোন ধনে আপনার এই প্রাণের এই যা হারাইছেন তা উৎপত্তি হবে, এগুলা শিখতে হবে। এখন এই বন্ড ফিরেরা ভক্তরে তো সঙ্গ দেয় না, দেয় না, একটা ভক্তকে সুশিক্ষাই দেয় না। ভক্ত এত বেয়াদব, ভক্ত এত বেয়াদব, ফিরে চেয়েও বেয়াদব। আমরা কিছু ভক্তের দেখি তো, ফিরের মুরিদই ফিরের মুরিদ পরিচয় দিয়া সে আবার ভণ্ডামি করে কেমনে, বাটফারি করে কেমনে, সে আবার লুচ্চামি করে কেমনে, সে আবার সুদ খায় কেমনে। তাইলে ফিরে ভণ্ড ভক্ত, ভক্তকে সুশিক্ষা দেয় নাই, আর ভক্তকে শাসন করে না। কেন? ভক্তকে যদি শাসন করে ভক্ত মাল আনবে না, টাকা আনবে না। ভক্ত আমারে এখন ভক্তের লগে তাল মিলাইছিলে তো ভক্ত আমাকে সব দিবে। শুদ্ধ গুরু নিত্য সচেতন, অচেতনকে চেতন করতে করে ফানপন। এই জন্য আমি অনেক জায়গায় বলি যে আমি ফিরদেরকে ট্রেনিং দেয়াবো, ফিরদেরকে মুরিদ করবো আগে। কেন ফিরদেরকে শিখাইতে হবে তরিকতটা আসলে কি। আমি আবার দেখেছি অনেক বাটফার আছে, এত সুন্দর করে কথা কয়, কিন্তু এদের সাথে মিশলে বোঝা যায় এরা আরো বড় বন্ড হয়ে রয়েছে। আরে বাবা রে বাবা, it is kit out. তাইলে যেখানে সাইর বারামখানা, যেখানে সাইর বারামখানা, যেখানে সাইর বারামখানা। তাহলে এই কালামে কি বুঝিছে? একজনে একভাবে বুঝায়। যেমন ওই যে নিরিক বান্দরে দুই নয়নে ভুইল না মন তাহারে, প্রেমের গাছে একটি ফল কয়, কোক অসুবিধা নাই, কিন্তু প্রেমের গাছে দুটি ফল রসে করে টলমল, সেই ফল গুরুয়ে খেয়ে শিষ্য খাইলে অমর হয় সে সংসারে। এই প্রেমের গাছে দুটি ফল কি? প্রেমের গাছটা হইল গুরু। এই গুরু সত্য কোনটা মিথ্যা কোনটা বুঝে, সত্য একটা ফল, মিথ্যা আরেকটা ফল। গুরু সত্য মিথ্যা যাচাই করে ভক্তের কানে দিবে, ভক্তকে খাওয়াইয়া দিবে সত্য জিনিসটা, যে বাবা এই জিনিসটা সত্য। এই সত্যটা যদি ভক্ত হৃদয়ের মধ্যে ধারণ করে তাইলে ভক্ত অমর হবে, অলি আল্লাহ হবে। অলি আল্লাহ হইলে অমর হয়, এরা মরে না। তো এই প্রেমের গাছে দুটি ফল রসে করে টলমল, সেই ফল গুরুয়ে খাইয়া শিষ্যেরে দিলে অমর হয় সে সংসারে, ভুইল না মন তাহারে। তা একজন গুরুই হইল নামাজ রোজা, একজন গুরুই হইল সব কিছু। তুমি আমার কলমা কালাম, তুমি রে আমার রোজা। তো আসলে সবচেয়ে বড় বিষয় হইল আল্লাহর রাসূলই বলেছে যে একটা যোগ আসবে, আগুনের উপর হাত রাখা সহজ, তার চেয়ে বেশি কঠিন ইমান রাখা। এখন সেই জায়গা, তাইলে যা ছুইলে প্রানে মরি, তাইলে কি ছুইলে প্রানে মরি? কামেল মুর্শিদের ছোঁয়ায় গেলে, ওনার দরবারে গেলে, ওনার সাথে। এই জন্য আমি অনেকেই বলি, আমার কাছে তো অনেকেই মুরিদ হইতে আসে, আমি তো যাত্রারে বায়াত দিই না। কেন শালার ফুদ আমার কাছে মুড়ি দিয়া এরপরে করবো ভণ্ডামি, লুচ্চামি, বদমাসি, তাহলে কলঙ্কটা তো আমারই। এখন বর্তমানে কিছু বড় বড় আওলাদ ফিরের ভক্তরা আসে মুড়ি দিতে, বুঝছেন লতিফ ভাই? কি যে বাটফার, আহা হা, আমি মানুষ চিনি না, যে নিজেরে চিনি গেছে হে মানুষ চিনতে ভুল করে না। যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, শুনিলে প্রাণ চমকে উঠে। কার কথা? গুরুর নামটা শুনলে, গুরুর মুখের ধ্বনিগুলা শুনলে, গুরুর স্মৃতিগুলা মনে হলে হৃদয়টা হঠাৎ চমকে উঠে। কিরে বন্ডরা করে কি, আমার গুরু আমার শিখাইল কি?
ওই গুরুর সত্য বাণীগুলো স্মরণ হলে দেখলে হৃদয়টা একটা চলক মারি ওঠে, উচ্ছ্বাসিত হয়, আনন্দিত হয়। তো এখানে বলছে শুনিলে প্রাণ চমকে ওঠে। কোনটা? ওই গুরুর কথা মনে হলে, শুনলে। যেমন একটা গান আছে, সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি। এটাতে কি বুঝাইছে? ওখানে তিনজন মেয়ে ছিল, দুইজন মেয়েকে মাঝি বলতেছে যে তোরা যদি পার হস তোদের থেকে আনা এক আনা দিলে বা দুই আনা দিলে আমি তোদেরকে পার করব, আর তাতে যদি পার হইতে চায় তাহলে তার কানের সোনা নিব। তা এখন আমাদের লোকেরা কিছু বুঝে যে আমাদের কানের মধ্যে যে স্বর্ণ আছে মনে হয় এই স্বর্ণ নিবার কথা না, স্বর্ণ আর এক আনা বা স্বর্ণের দাম 10 আনা 20 আনা বা 100 আনা তো মুদ্রাই তো না। এখানে দুইজন মেয়ে ছিল, তিনজন মেয়ে ছিল, দুইজন মেয়ে যাদের থেকে আনা আনা নিব বলতেছে তারা ছিল বেমুরিদ, মানে মুরিদ হয় নাই, গুরুর দীক্ষা নেয় নাই। আর যার কানের সোনা নিব কইছে সে গুরুর বাড়ি থেকে আসছে। তো মাঝিয়ে কইতেছে তুই যা গুরুর বাড়ি শুনছত, গুরু কি কি কইছে কি কি শিখাইছে, এই শোনা কথাগুলো যদি আমারে শুনাস তাইলে তোরে পার করবো। এই জন্য কইছে সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের শোনা। মানে তুমি গুরুর বাড়ি থেকে যেগুলো শুনে আসছো এগুলা যদি আমারে শোনাও তাহলে তোমাকে আমি পার করব। এই জন্য গান বুঝলে, আর কোরআন শরীফের মধ্যে আসছে যে একা মনে একা দিলে খোদাকে ডাকার জন্য, খোদাকে চিনার জন্য, এই একা মন একা দিল হয় একমাত্র সঙ্গীতের মধ্যে, আর নাইলে কোন জায়গায় আপনার যেখানে আপনি নামাজ পড়তে যান আকাম কুকাম সিটারি বাটপারি হিসাব নিকাশ গরু ছাগল সব মনে হইব। আর যদি আপনি সঠিক কালাম বুঝেন, গান বুঝে যদি শুনেন, আহা কি যে মধু গো, কি যে শান্তি। এই যে এই গানগুলো যদি বুঝেন, এই যে আমার কাছে তো এগুলো মহা ওষুধ, অমৃত সুধা লাগে। তো তাই আমি বলছি আমার সাথে যারা চলতে চাও চলো, অন্য সময় একবারে কান্তাওয়ালা বাঁশ আমার ফাঁসা দিয়ে ঢুকে দিও, আমি উহ করতাম না। কিন্তু আমি যখন কালাম পরিবেশন করব, এখানে বসি মোবাইল টিপবা, এত লগে হাতে বগর বগর করবা, ইশারা দিবা, এটা আমি বরদাস্ত করবো না। কেন আমার অনেক কষ্ট লাগে আমার সামনে বসে যদি কেউ মোবাইল টিপে। এই জন্য আমি অন প্রোগ্রামই নি না। কেন?
আমার কথা বোঝার মতো মানুষ নাই, সেই জন্য আমি যদি প্রোগ্রাম নিই আমি এত কষ্ট করতে হয় না। আমি যে কত কষ্টে চলি সেটা আমি জানি। আমি জমি বিক্রি করছি, কিন্তু আমি এই কষ্টগুলো আমার খুব কষ্ট লাগে। আমি নোয়াখালী এক জায়গায় প্রোগ্রামে গেছি, বুঝছেন, রাতের 1:30 বাজে, আমরা সবাই কান্নাকাটি করতেছি। যে আমার দাওয়াত দিনিছে হেতে আই কয়, গান কান্নাকাটি শেষ হয়েছে আর হেতে আই কয়, ভাই আয়নার কারিগর গানটা গান। রাইতে আমরা করি কান্নাকাটি, হে কয় আয়নার কারিগর গাইতো। আমার এত মেজাজ গরম হইছে। তা আমরা তো খুব কৌশলে চলাফেরা করি, কেন সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। আমরা কৌশল করি, আমাদের তো ধরবো যে হে প্লেয়ার না। এবারে ফট করি হারমোনিটা আস্তে করি বন্ধ করি, সুন্দর করি বলছি, এটা ভাই এই মুহূর্তে আমি চলে যেতে হইব। কেন? আমার বিরাট একটা বিপদ ঘটছে। তো কি বিপদ ঘটছে? ওই যে আমরা করতেছি কান্নাকাটি, হে আইকো আনার কারিগর গাইতে, এটা একটা বড় বিপদ না, আমার হৃদয়ে লাগছে। এবার আমি ওর ব্যথায় কান্না শুরু করছি। বাহার ভাইও বুঝতে পারে নাই, আর আমার ছোট ভাই নিজাম ছিল, হে গো বুঝলাম না ভাইয়ের কি বিপদ হয়েছে। যাক ভাইয়ে যেহেতু কয় বিপদ হয়েছে, ভাই চলেন, টাকা পয়সা ছাড়া আমরা এই রাত সিএনজি বাড়ি চলে এসেছি। নোয়াখালী এই জয়াগ, আমি এই জয়াগ না, জয়াগের হলো 10 গড়িয়া বাঁশতলা একটা জায়গা, বাঁশতলা, লোকটা মারা গেছে এর বাড়ি থেকে। এবার আমি যখন চলে আসছি, লোকটা পরের দিন সবাই তবারক টবারক দিয়ে মিলাদ দিয়ে একটা কান্নাকাটি রোল পড়ে গেছি, কি রে মেয়েরা এত কষ্ট করে আনছি, এমিয়ার হঠাৎ কি বিপদ হয়েছে, এমিয়া চলে এসছে। এবারে হে সকালবেলা সিএনজি লই সবাই বিদায় করিয়া আইছে। আইকো দয়াল আপনার কি বিপদ, আপনাদের ঘুম যান। এবারে হেরে বসাইছি, আমি কই বেড়া তুই তো মা ফিলে বুঝোস না। কয় কেমনে? আমরা সবাই মাওলার প্রেমে কান্নাকাটি করতেছি, তুই কান্নাকাটি ভিতরে আইসা তুই আমার কস আয়নার কারিগর গান গাইতাম রাইতে 2টা বাজে। তো কার বাড়িতে গেছি, অন্ধের বাড়িত কি বেড়া আয়না বিলামু বেড়া, ফালতু কোথাকার। এই কথা কইছি আরে তাই আমার পায়ের উপরে সেজদা দি বসছে, বাজান গো আসলে আমি বুঝতে পারি নাই, আমি মনে করছি আয়নার কারিগর গাইলে সবাই আনন্দ পাইব। আইকো বেড়া তুই আনন্দও বুঝোস না কান্নাও বুঝোস না, তুই কি এর প্রোগ্রাম করবি? তো পরে যাই হোক, এই জন্য আমি অনেক জায়গায় প্রোগ্রাম নিই না। কেন? সাইবি কোনায় কোমড়া মাথাত কিতা লাকসাম এই এরপরে আমার পৃষ্ঠে যে শিল্পীটা গান গায় হেও গান বুঝে না কোন গানের পরে কোন গান গাইব। আমার আব্বা কাশেম শাহ কইতো দোকানের সাথে দোকান হওয়া ভালো, বেচা কিনা বাড়ে। এক দোকানের সাথে আরো দুইটা দোকান হইলে কি কাস্টমার বাড়ে। কিন্তু এই দোকানদারে যদি ওই দোকানের কাস্টমারকে ডাইকে নিয়া 1 টাকার জিনিস যদি 12 আনা বেচে, এটা হইল ক্ষতি। এটা কি কাস্টমারের ডাইকে নিয়ে যদি 1 টাকার জিনিস সে 2 টাকা বিক্রি করতে পারে, তাইলে এটা লাভ। তার মানে আপনি যেখানে গান গাইছেন এর পৃষ্ঠে যদি গান গান, তাইলে পাবলিকের একটা সেন্টিমেন্ট এবং যারা শুনে শ্রোতাদের একটা স্তর থাকে। এই যে আমাদের এই কোরআন শরীফটার ভিতরে কি গোলমাল করছে দেখেন। সর্বপ্রথম কোরআন নাজিল হয় সূরা আলাক, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, অথচ এই সূরারে লই গেছে ভিতরে, আর সূরা ফাতিহা আনছে, আলহামদুলিল্লাহ সূরা আনছে প্রথমে। যেমন মনে করেন আমি একটা গান গেলাম, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, এই গানের ছন্দগুলা কত সুন্দর লাস্ট পর্যায়ে যায় মিলে না? আমাদের সূরা বাকারার ভিতরে ঢুকাই দিছে অন্য সূরার আয়াত, সূরা আলহামদু সূরার ভিতরে ঢুকাই দিছে আলহামদু রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। এটা এই গান, এই সূরাটাই হবে সমস্ত প্রশংসার উপরে। কেন? এটার মুখ হইল সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের। এটার ভিতর ঢুকাইছে আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আমাদেরকে সহজ সরল পথ দেখাও। কথাটা মিলছে? আপনি কি ছিলেন? সহজ সরল পথ দেখাও। এরপর আপনি কোন মালিক ইয়াউমিদ্দিন, তুমি বিচার দিনের মালিক। ওরে এই সূরার ভিতরে আপনি প্রথম কইলেন কি, দ্বিতীয়তে কইলেন কি, এইভাবে গোলমাল লাগাই রাখছে। এই গোলমাল গুলা সোজা করা এত সহজ না। এই জন্য আপন গুরু ছাড়া, গুরুর দিকে লক্ষ্য করা ছাড়া আর কোনো উপায় নেই। এই জন্য ওখান থেকে মূলত আমাকে আপনাকে একমাত্র মুর্শিদ কোন দিকে দিক নির্দেশনা করে। এই যে অনেক শিষ্য আছে আমি দেখি, এরা আমারে কলঙ্ক করে লাইছে, কলঙ্ক করছে আমারে সেজদা দিয়া, ফায়ের উপরে সেজদা দিয়া। ইডাল্লাই বলি আমি আরো দুইটা মামলা বেশি গেছি। যাই হোক, আমি তো জবাব দিয়ে দিয়া, আমনে লতিফে তো কাউন্টার টেররিজমে জিম্মদার হয়ে আইছেন, এত সামনে জবাব দিয়ে আসছি না। সেজদা করে ফায়ের উপরে, কিন্তু দেখি যে আমি বিড়ি খাই না, আমি মিথ্যা কথা বলি না, তারপরও পাকুবুকু হয়ে যায় কিনা মালিকে জানে। অথচ আমারে সেজদা দিয়ে যাইয়া বিড়ি খায়।
তাইলে তার সেজদাটা হইল? সে তো আপাদমস্তক আমার পায়ে সঁপে দিছে কি, আমার সকল চরিত্র তার মধ্যে। সেজদা শব্দের অর্থ কি? বিজয়, বিজয়। তা আমাকে পায়ে সেজদা দিয়ে সে বিজয় হয়েছে, ঠিক না? তো সে যাই আবার আকাম কুকাম করতেছে, তো পায়ের উপরে মাথা পড়া, এটা কি সেজদা? না, মূলত সেজদা হইল বিজয়। বিজয়টা কি? আপনি সর্ব অঙ্গ সকল কিছু সুভাব সদ্ভাব জাগৃত করতে পারছেন, সেটাই হইল বিজয়। আপনি মুর্শিদের আদেশ নিষেধ পরিপূর্ণভাবে মানছেন, এটা হইল বিজয়, এইটাই হইল সেজদা। এখন আমরা পায়ের উপরে সেজদা দিছেন, সুদ খাইতেছেন, আমরা পায়ের উপরে সেজদা দিছেন, বাটপারি করতেছেন, তাইলে এই সেজদা দিয়া আমার এইসব সেজদাও বুয়া। মূলত মুর্শিদের আদেশ নিষেধ মানাটাই হইল সেজদা। পায়ের উপরে এটা হলো অলংকার। যেরকম আমি একটু সাজ পোশাক পরছি, এই যে সাদা কুর্তা, এগুলো অলংকার। মুর্শিদের পায়ের উপরে পড়া এটা একটা অলংকার, মানে আসলে আমি ভালোবাসি, আসলে ভালোবাসে না, আসলে মুনাফিক। এই যে এক বাটফার আমার সেজদা করে, কিন্তু আমার কোনো কথা সে মানে না, কিন্তু আইয়েই সেজদা দে, এই আরেক বাটফার। আরো অনেক বাটফার আমি দেখি, আমি নিজ চোখে দেখি, সেজদা দে, আয় পায়ের উপরে পড়ি।